নমস্কার বন্ধুরা, Audio book by Romy চ্যানেলে আপনাদের সকলকেই অনেক স্বাগত। আমি রোমি। আমি আজ আপনাদেরকে পড়ে শোনাবো the Goose girl গল্পটি বাংলায়। এই Snow White, Cinderella, Goose Girl এদের নাম কে না জানে। এই অমর বিশ্ববিখ্যাত রূপকথাগুলি জনসমক্ষে এনেছিলেন যে দুই ভাই, তারা হলেন গ্রিম ব্রাদার্স। এই গল্পগুলিকে বাংলায় অনুবাদ করেছেন কামাক্ষীপ্রসাদ চট্টোপাধ্যায়। আসুন তবে আজকে শুরু করি আজকের গল্প হাঁস চরানো মেয়ে। আমার গল্প পাঠ ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসুন তবে শুরু করি আজকের গল্প। এক সময় এক বুড়ি রানী ছিল। অনেক বছর আগে তার স্বামী পৃথিবী ছেড়ে চলে গিয়েছিল। রানী ছিল সুন্দরী এক মেয়ে। বড় হওয়ার সঙ্গে সঙ্গেই তার রূপের খ্যাতি ছড়িয়ে পড়ল, আর তারপর তার বিয়ের কথা পাকা হয়ে গেল এক রাজপুত্রের সঙ্গে। বিয়ের দিন এগিয়ে আসতেই রাজকন্যার বিদেশে যাওয়ার তোড়জোড় শুরু হয়ে গেল। যৌতুক হিসেবে বুড়ি রানী দিল দামি দামি বহু আসবাবপত্র আর সোনা রূপো হিরে পান্নার অনেক গয়না, কারণ মেয়েকে রানী খুব ভালোবাসত। রাজপুত্রর কাছে রাজকন্যাকে পৌঁছে দেবার জন্যে রানী তার সঙ্গে দিল এক দাসী। সেই দাসী আর রাজকন্যে দুইজনকেই দেওয়া হলো একটা করে ঘোড়া। রাজকন্যের ঘোড়ার নাম ফালাডা। সেটা কথা বলতেও পারত। যাত্রার সময় হয়ে গেলে বুড়ি রানী তার শোবার ঘরে গিয়ে ছোট্ট একটা ছুরি দিয়ে নিজের আঙুল কেটে রক্ত বার করলো। তারপর সাদা ছোট্ট একটা রুমালে রক্তের ফোঁটা ফেলে মেয়েকে দিয়ে সেটা বলল, বাছা, এই রক্তের ফোঁটাগুলো সাবধানে রেখো, পথে এগুলো তোমার কাজে লাগবে। বিদায় নিয়ে রুমাল নিজের বুকের মধ্যে গুজে রাজকন্যা যাত্রা করল। ঘণ্টা খানেক যাওয়ার পর তেষ্টায় গলা শুকিয়ে যেতে দাসীকে রাজকন্যা বলল, ঘোড়া থেকে নেমে ওই ঝর্ণা থেকে আমার আর নিজের জন্য পেয়ালায় করে জল নিয়ে এসো তো। দাসী বলল, তেষ্টা পেয়ে থাকলে ঘোড়া থেকে ঝর্ণার পাড়ে শুয়ে জল খাওগে যাও, আমি তোমার বাঁদি নই। তেষ্টায় গলা কাঠ হয়ে গিয়েছিল বলে ঘোড়া থেকে নেমে ঝর্ণার উপর ঝুঁকে রাজকন্যা জল খেল। সোনার পেয়ালায় জল খেতে তার ভরসা হলো না। তারপর আপন মনেই সে বলে উঠল, হা ভগবান! তাই শুনে তিন ফোঁটা রক্ত উত্তর দিল, ব্যাপারটা জানতে পারলে তোমার মায়ের হৃদয় ভেঙে যাবে।
রাজকন্যা ছিল নির অহংকার, তাই কোনো কথা না বলে আবার সে ঘোড়ায় চড়ল। আরো কয়েক মাইল যাওয়ার পর আবার তার তেষ্টা পেল, কারণ দিনটা ছিল গরম আর রোদ্দুর ছিল কাঠফাটা। সামনে একটা নদী পড়তে রাজকন্যা আবার তার দাসীকে বলল, ঘোড়া থেকে নেমে আমার সোনার পেয়ালায় জল নিয়ে এসো। দাসীর ক্যাটক্যাটে কথাগুলো অনেক আগেই সে ভুলে গিয়েছিল, কিন্তু আগের চেয়েও উদ্ধত গলায় দাসী বলল, তেষ্টা পেয়ে থাকলে একলা গিয়ে খাওগে, আমি তোমার বাঁদি নই। তেষ্টায় ছাতি ফেটে যাচ্ছিল বলে ঘোড়া থেকে নেমে নদীর স্রোতের উপর ঝুঁকে কাঁদতে কাঁদতে রাজকন্যা বলল, হা ভগবান! আর রক্তের ফোঁটাগুলো তখনই উত্তর দিল, ব্যাপারটা জানতে পারলে তোমার মায়ের হৃদয় ভেঙে যাবে। আরও ঝুঁকে পড়ে জল খেতে গিয়ে রাজকন্যার বুকের ভেতর থেকে 3 ফোঁটা রক্ত সমেত রুমালটা জলে পড়ে ভিজে গেল আর ভেসে গেল দূরে। রাজকন্যা টেরও পেল না, কিন্তু দাসী সব লক্ষ্য করছিল। রুমালটা ভেসে যেতে দেখে খুশি হয়ে দাসী ভাবল, যাক, কনেকে এবার মুঠোর মধ্যে পাবো। কারণ রক্তের ফোঁটাগুলো হারাবার সঙ্গে সঙ্গে রাজকন্যা হয়ে পড়ল অসহায় আর দুর্বল। রাজকন্যা যখন ফালাডা নামে তার ঘোড়ায় চড়তে গেল, দাসী বলে উঠল, ফালাডা আমার, আমার ছোট্ট ঘোড়াটায় তুমি ওঠো। রাজকন্যা আপত্তি করতে পারল না। তারপর রাজকন্যাকে দাসী আদেশ দিল তার রানীর সাজ খুলে নিজে দাসীর পোশাকটা পরতে। সব শেষে রাজকন্যাকে দিয়ে দাসী ভগবানের নামে দিব্যি গালিয়ে নিল, যা সব ঘটছে রাজসভায় গুণাক্ষরেও কোনো কথা সে জানতে পারবে না। দাসী বলেছিল দিব্যি না দিলে সঙ্গে সঙ্গে তাকে মেরে ফেলবে। ফালাডা কিন্তু সব কিছু দেখলো, শুনলো আর মনে রাখলো সব কিছু। তারপর ফালাডায় দাসী আর আসল কনে সাধারণ ঘোড়ায় চেপে পৌঁছলো রাজপ্রাসাদে। আর তারা পৌঁছবার পর সেখানে শুরু হয়ে গেল দারুণ আনন্দ উৎসব। তাদের দিকে ছুটে গিয়ে আসল কনে ভেবে ঘোড়া থেকে দাসীকে নামালো রাজপুত্তর। হাত ধরে সিঁড়ি দিয়ে দাসীকে তারা নিয়ে গেল উপরে, আর আসল রাজকন্যা দাঁড়িয়ে রইল নিচের তলায়। বুড়ো রাজা জানলা থেকে দেখছিল। উঠোনে তিনি দেখলেন তাকে দাঁড়িয়ে থাকতে। তিনি আরও লক্ষ্য করলেন মেয়েটি ভারী রূপসী, নম্র আর লাজুক স্বভাবের। তাই তিনি রানীর খাস কামরায় গিয়ে কনেকে প্রশ্ন করলেন, তার সঙ্গে যে এসেছে আর উঠোনে যে দাঁড়িয়ে রয়েছে সে মেয়েটি কে?
দাসী বলল, সঙ্গী হিসেবে পথে ওকে আমি জোগাড় করেছিলাম, ঝিটাকে কাজ টাজ কিছু দিন, চুপচাপ বসিয়ে রাখবেন না ওকে। কিন্তু তাকে দেবার মতন কাজ বুড়ো রাজার হাতে ছিল না। তাই তিনি বললেন, আমার কাছে একটা বাচ্চা ছেলে আছে, সে হাঁস চড়িয়ে বেড়ায়, মেয়েটি তাকে সাহায্য করতে পারে। বাচ্চা ছেলেটির নাম কনরাড। আসল কনে তাকে হাঁস চড়াতে সাহায্য করতে লাগলো। অল্পদিন পরেই কিন্তু নকল কনে রাজপুত্তরকে বলল, আমার একটা কথা রাখবে? রাজপুত্তর বলল, নিশ্চয়ই, কি কথা বলো? দাসী বলল, যে ঘোড়ায় চড়ে এসেছি কসাইকে বলো সেটার গলা কাটতে, পথে ঘোড়াটা আমাকে জ্বালিয়ে মেরেছে। আসলে কিন্তু সে ভয় পেয়েছিল, ঘোড়াটা যদি সব কথা ফাঁস করে দিতে পারে, কারণ সে তো কথা বলতে পারে। আসল রাজকন্যা শুনলেও প্রভু ভক্ত ফালাডাকে মেরে ফেলা হবে। শহরে একটা অন্ধকার প্রকাণ্ড তরণ ছিল। প্রতিদিন সকাল সন্ধ্যায় হাঁস নিয়ে সেই তরণের মধ্যে দিয়ে তাকে যেতে হতো। চুপি চুপি কসাইকে গিয়ে সে বলল, ওই তরণে পেরেক দিয়ে ফালাদার মাথাটা গেঁথে দিলে মাঝে মাঝে সেটাকে আমি দেখতে পাবো। আমার মধ্যে এই সামান্য কাজটা যদি তুমি করো তাহলে তোমায় আমি একটা মোহর দেব। আসল রাজকন্যার কথা মতন কসাই কাজ করল। খুব ভোরে সে আর কনরাড তরণের মধ্যে দিয়ে যাওয়ার সময় আসল রাজকন্যা বলে উঠল, হায় ফালাডা, হায় ফালাডা। সঙ্গে সঙ্গে ঘোড়ার মাথাটা উত্তর দিল, হায় রাজকন্যে, হায় রাজকন্যে, তোমার মা জানতে পারলে নিশ্চয়ই তার বুক ফেটে যাবে। তারপর চুপি চুপি কনরাডের সঙ্গে শহরের বাইরে হাঁস তাড়িয়ে নিয়ে গিয়ে তারা পৌঁছলো ঘাসে ঢাকা বড় এক মাঠে। সেখানে বসে বসে আসল রাজকন্যে আঁচড়াতে লাগলো তার সোনালি চুল। আর তার ঝকঝকে সুন্দর চুল দেখে খুশি হয়ে কনরাড বলল, কয়েক গোছা চুল সে ছিঁড়ে নেবে। কনরাডের কথা শুনে আসল রাজকন্যে বলে উঠল, বাতাস, তুমি উড়িয়ে নিয়ে যাও কনরাডের টুপি, ছুটুক সে তার পিছনে, যতক্ষণ না আমার চুল আঁচড়ানো আর চুল বাঁধা শেষ হয়। তার কথার সঙ্গে সঙ্গেই একটা দমকা বাতাস এসে মাঠের মধ্যে উড়িয়ে নিয়ে চলল কনরাডের টুপি। যতক্ষণ টুপিটা নিয়ে সে ফিরল ততক্ষণে আসল রাজকন্যের চুল বাঁধা হয়ে গেছে। তাই সে রাজকন্যের একগাছা চুলও ধরতে পারল না। তার উপর বেজায় চোটে কনরাড কথা বলাই বন্ধ করে দিল। আর তারপর সারাদিন হাঁস চড়িয়ে সন্ধে তারা বাড়ি ফিরল।
পরদিন সেই অন্ধকার তরণের মধ্যে দিয়ে যাওয়ার সময় আসল রাজকন্যা আবার বলে উঠল, হায় ফালাডা, হায় ফালাডা। আর সঙ্গে সঙ্গে ঘোড়ার মাথাটা উত্তর দিল, হায় রাজকন্যে, হায় রাজকন্যে, তোমার মা জানতে পারলে নিশ্চয়ই তার বুক ফেটে যেত। আবার আসল রাজকন্যে ঘাসে ডাকা মাঠে বসে বসে আঁচড়াতে লাগলো তার সোনালি চুল। আর কনরাড চাইল কয়েক গোছা চুল ছিঁড়ে নিতে। সঙ্গে সঙ্গে আসল রাজকন্যে আবার বলে উঠল, বাতাস, তুমি উড়িয়ে নিয়ে যাও কনরাডের টুপি, ছুটুক সে তার পিছনে, যতক্ষণ না আমার চুল আঁচড়ানো আর চুল বাঁধা শেষ হয়। আবার তার কথার সঙ্গে সঙ্গে একটা দমকা বাতাস এসে মাঠের মধ্যে উড়িয়ে নিয়ে চলল কনরাডের টুপি। আর টুপি নিয়ে সে যখন ফিরল, তার অনেক আগেই আসল রাজকন্যের চুল বাঁধা শেষ হয়েছে। সন্ধ্যায় বাড়ি ফিরে বুড়ো রাজার কাছে গিয়ে কনরাড বলল, ওই মেয়েটির সঙ্গে আমি আর হাঁস চড়াতে যাব না। বুড়ো রাজা প্রশ্ন করলো, কেন? সারাদিন মেয়েটি আমার পেছনে লাগে। বুড়ো রাজা তাকে বললেন সব কথা খুলে বলতে। কনরাড বলল, রোজ সকালে অন্ধকার তরণের মধ্যে দিয়ে হাঁস নিয়ে যাবার সময় দেওয়ালে আটকানো ঘোড়ার মাথাটাকে সে বলে, হায় ফালাডা, হায় ফালাডা। আর সঙ্গে সঙ্গে সেটা উত্তর দেয়, হায় রাজকন্যে, হায় রাজকন্যে, তোমার মা জানতে পারলে নিশ্চয়ই তার বুক ফেটে যেত। তারপর কনরাড বলল, ঘাসে ডাকা মাঠে রোজ তাকে কিভাবে ছুটতে হয় তার ছুটন্ত টুপিটার পেছনে পেছনে। বুড়ো রাজা কনরাডকে বললেন পরদিন সকালে আবার হাঁস চড়াতে বেরোতে, আর নিজে গিয়ে তিনি লুকিয়ে রইলেন অন্ধকার তরলের মধ্যে। নিজের কানে তিনি শুনলেন আসল রাজকন্যে আর ফালাডার কথার। তারপর সেই ঘাসে ঢাকা মাঠে গিয়ে তিনি লুকোলেন এক ঝোপের পেছনে, আর স্বচক্ষে দেখলেন আসল রাজকন্যাকে সেখানে বসে তার সোনালি চুল আঁচড়াতে। আর শুনলেন তাকে বলতে, বাতাস, তুমি উড়িয়ে নিয়ে যাও কনরাডের টুপি, ছুটুক সে তার পেছনে, যতক্ষণ না আমার চুল আঁচড়ানো আর চুল বাঁধা শেষ হয়। আর দেখলেন তার কথার সঙ্গে সঙ্গে একটা দমকা বাতাস এসে মাঠের মধ্যে টুপিটা উড়িয়ে নিয়ে যে গেল, আর রাজকন্যাকে তার সুন্দর সোনালি চুল বেনুনি করে বাঁধতেও দেখলেন তিনি। সব কিছুই বুড়ো রাজা স্বচক্ষে দেখলেন, সকর্ণে শুনলেন। তারপর চুপি চুপি ফিরে গেলেন রাজপ্রাসাদে। আর সন্ধেয় রাস চড়ানো মেয়ে বাড়ি ফিরল। তাকে প্রশ্ন করলেন, এসব সে করছে কেন?
আসল রাজকন্যা বলল, সে কথা আপনাকে বলতে পারবো না। কারুর কাছে নিজের দুঃখের কথা বলবো না বলেই ভগবানের নামে আমাকে দিব্যি করা হয়েছে। তা না করলে আমাকে মরতে হতো। তাই কারণটা শোনার জন্য রাজা তাকে অনেক অনুরোধ উপরোধ করলেন, কিন্তু আসল রাজকন্যের মুখ থেকে একটা কথাও বার করতে পারলেন না তিনি। রাজা তখন বললেন, বেশ, আমাকে না বলবে তো বলো না, তোমার দুঃখের কথা লোহার ওই উনুনটাকেই বলো। রাজার কথা মতন নতুন ওই লোহার উনুনের কাছে গিয়ে কাঁদতে কাঁদতে আসল রাজকন্যা বলল সব কথা। সবাই আমাকে ছেড়ে গেছে, কিন্তু আমি এক রাজার মেয়ে। দাসী জোর করে আমার রানীর পোশাক খুলে নিয়ে নকল কনে সেজে আর আমাকে হচ্ছে ঝিয়ের মতন হাঁস চড়াতে। মা জানলে শোকে দুঃখে তার বুক ফেটে যাবে। লোহার উনুনটার পিছনে দাঁড়িয়ে বুড়ো রাজা সব কথা শুনলেন। তারপর বেরিয়ে এসে দাসীকে দিয়ে তাকে পরালেন রানীর সাজ পোশাক। আসল রাজকন্যের রূপ তখন যেন ফেটে পড়ল। বুড়ো রাজা তখন ছেলেকে ডেকে বললেন, সে যাকে কনে বলে মনে করেছে আসলে সেই হলো দাসী, আর হাঁস চড়ানো এই মেয়েটি হচ্ছে আসল রাজকন্যে। আসল রাজকন্যের রূপে আর তার নম্র স্বভাবে মুগ্ধ হয়ে গেল রাজপুত্র। তারপর আয়োজন করা হলো এক বিরাট ভোজসভার। সেখানে এলো অনেক অতিথি, অভ্যাগত আর বন্ধুর দল। রাজপুত্রর পাশে বসলো আসল রাজকন্যে, অন্য পাশে দাসী। আসল রাজকন্যাকে দেখে দাসীর চোখ ধাঁধিয়ে গেল, কিন্তু রানীর সাজ পোশাকের দরুন তাকে সে চিনতেই পারল না। খাওয়া দাওয়ার পর বুড়ো রাজা দাসীকে বললেন, তোমাকে একটা ধাঁধা বলেছি, কি উত্তর দেবে দেখি শুনি। এক সময় এক রাজকন্যে ছিল আর তার ছিল এক দাসী। রাজকন্যে বিয়ে করার জন্য যাত্রা করলে পথে সেই দাসী নানাভাবে ভয় দেখিয়ে সেই রাজকন্যের সাজ পোশাক পরে নিজে সাজে নকল কনে। সব কাহিনী শুনিয়ে দাসীকে বুড়ো রাজা প্রশ্ন করলেন, এখন বলো সেই দাসীর কি শাস্তি হওয়া উচিত? নকল কনে বলল, সাজ পোশাক খুলে তাকে ছুচলো পেরেক লাগানো পিপে ভরে দুটো সাদা ঘোড়া দিয়ে পিপেটা পথে পথে হেঁচড়ে নিয়ে যাওয়া দরকার, যতক্ষণ না সে মরে। বুড়ো রাজা বললেন, নিজের শাস্তির ব্যবস্থা তুমি নিজেই করেছ, তোমাকে নিয়ে তাই করা হবে। এইভাবেই দাসী মরল আর আসল রাজকন্যাকে বিয়ে করে রাজপুত্রর মনের আনন্দে চলল রাজ্য শাসন করতে।
শেষ হলো আজকের গল্প হাঁস চড়ানো মেয়ে। খুব তাড়াতাড়ি আসছি অন্য গল্প নিয়ে। আজ তবে চলি, টাটা।